ও মাজারুল চরণের ধুল পাইলে না রে তাই। ও মাজারুল চরণের ধুল পাইলে না রে তাই। কোরআন হাদিস পইড়া আল্লাহ নবী মানো নাই। কোরআন হাদিস পইড়া আল্লাহ নবী মানো নাই। ওরে তোমার ঘরে তোমার খোদা, আদম হইতে নহে জুদা। তোমার ঘরে তোমার খোদা, ওরে আদম হইতে নহে জুদা। বাইরে তালাশ হুদা হুদা, বাইরে তালাশ হুদা হুদা, দেখো ভিতরেতে তাই। অমাজারুল প্রেমেরই ধুল, অমাজারুল চরণের ধুল খুঁজলে না রে তাই। ওরে এই পাক কোরআনে আছে জানা, আল্লাহরে দেখা যে যায় না। পাক কোরআনে আছে জানা, রে আল্লাহরে যে দেখা যায় না। দেখতে হলে যাও না চলে কামেল গুরুর ঠাই। দেখতে হলে যাও না চলে কামেল গুরুর ঠাই। অমাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। আরে গুরু নামের ধ্বনি লইয়া, গুরু নামের ধ্বনি লইয়া থাকো সর্বদাই। এই দুনিয়ায় দেখবে আল্লাহ নবী মস্ত পাই। আরে এই দুনিয়ায় দেখবে আল্লাহ নবী মস্ত পাই। ওরে নামাজেতে মেরাজ হবে, ওরে নামাজেতে মেরাজ হবে, আল্লাহ পাকে বলছে তবে। কোন নামাজে মেরাজ হয় রে তালাশ কর তাই। কোন নামাজে মেরাজ হয় রে তালাশ কর তাই। অমাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। অমাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। কোন নামে ডাকিলে আল্লাহ খুশি সর্বদাই। কোন নামে ডাকিলে আল্লাহ হাজির সর্বদাই। অমাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। আরে দুনিয়াতে দেখো চাইয়া, কত রূপ মাখলুকাত বানাইয়া দুনিয়াতে দেখো চাইয়া। ওরে কত রূপের মাখলুকাত বানাইয়া দুনিয়াটা দেয় ভরিয়া, নিজে আলেক সাই। দুনিয়াটা দেয় ভরিয়া, নিজে আলেক সাই। অ মাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। ওরে ডাকো তারে নীরব ঘরে, দেখবে তুমি নয়নে ভরে। ডাকো তারে নীরব ঘরে, দেখবে মাজারুল নয়নে ভরে। ওরে নয়নেতে রাখো তারে, ওরে নয়নেতে রাখো তারে, প্রেম জগতে তাই। অ মাজারুল চরণের ধুল পাইলা না রে তাই, অ মাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। কোথায় আল্লাহ, কোথায় নবী, কোথায় আল্লাহ, কোথায় নবী, দেখবে কবে তাই। অ মাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। ওরে বিশ্বাসেতে মিলে খুদা, আদম হইতে নহে জুদা। বিশ্বাসেতে মিলে খুদা, ওরে আদম হইতে নহে জুদা। কেবা আদম কেবা খুদা আলাগ কর তাই, কেবা আদম কেবা খুদা আলাগ কর তাই। অ মাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। গুরু নামের ধ্বনি লইয়া, গুরু নামের ধ্বনি লইয়া বস মোরাকাবা তাই। মোরাকাবা মুশাহেদায় দেখবে মস্ত পাই, মোরাকাবাই মুশাহেদায় দেখবে মস্ত পাই। লা ইলাহা ইল্লাল্লাহু কলেমা যে হইল শুরু, লা ইলাহা ইল্লাল্লাহু, রে কলেমার রূপ হইল শুরু। ধরো তুমি কামেল গুরু, ধরো তুমি কামেল গুরু, দেখবে মস্ত পাই। অ মাজারুল প্রেমের, অ মাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। রে ডাকিয়া হুসেন শাহ বলে, ডাকিয়া হুসেন শাহ বলে, আয় রে বোকায় আয়। বোকা খলিল টোকাইয়া কেমন গান বানাই, বোকা খলিল টোকাইয়া কেমন গান বানাই। অ মাজারুল চরণের ধুল, অ মাজারুল চরণের ধুল পাইলা না রে তাই। এ দুনিয়ায় আপন বলতে কেউ তো কারো নাই, এ দুনিয়ায় আপন বলতে কেউ তো কারো নাই।